সিলেটর ফান্নাসি বাইলে দিন চলে না একদিন, দিন চলে না একদিন। সুরমা গাঙ্গর ফার বাড়ি, ভোলাগঞ্জের ফার বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আমরা শিক্ষা সফরে যাচ্ছি 2019। তো পর্যটন স্পট হলো ভোলাগঞ্জ সাদা পাথর। তো সাদা পাথরের যে সৌন্দর্য আছে, আল্লাহর যে লীলাভূমি আছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখন গাড়ি তুলবো, গাড়ি তুলতে রওনা হয়। এই পর্যন্ত।
ভোলাগঞ্জের ফার বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। ভোলাগঞ্জের ফার বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি। সবাই সবাই, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি, আমরা হকল Sylheti. London, Kuwait, Abu Dhabi, Saudi Riyadh, Qatar যাবি। London, Kuwait, Abu Dhabi, Saudi Riyadh, Qatar যাবি। আমেরিকাত গেলেও পয়সা খালি পাই পাই সিলটি, খালি পাই পাই সিলটি। বাগানের পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি, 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 আমরা হকল সিলটি। সিলটরি কমলার বাগান, সিলটরি কমলার বাগান, খাইলে হকলর জুড়ায় পরাণ। সিলেটর চা না খাইলে দিন খাটে না একদিন, দিন খাটে না একদিন। সিলেটর পান না চিবাইলে দিন চলে না একদিন, দিন চলে না একদিন। সুরমা গাঙ্গর ফার বাড়ি, ভোলাগঞ্জের ফার বাড়ি, শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলটি।
পাথরের পাহাড়, মাটি নাই, শুধু পাথরের পাহাড় থেকে পাথর পানি ছাড়ছে দিন রাত 24 ঘন্টা। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে পাথর পানি ছাড়ছে, আর এগুলা পানি যাইতে আছে যাইতে আছে, পানি হবে না কোনোদিন, শেষ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় এক আজীব লীলা খেলা এটা বলা যায়। পাহাড় থেকে যখন বেশি বৃষ্টিপাত হয় তখন পাথরগুলা ঢলে নিয়ে আসে ইন্ডিয়ার পাহাড়গুলা। ওই পাহাড়গুলো থেকে পানি যখন পাথর নিয়ে আসে, বাংলাদেশে নিয়ে আসে, এই পাথরগুলো হয়ে যায় আমাদের। তো আমরা দেখাই আপনাদেরকে, এখান থেকে অনেক দূর পর্যন্ত, অনেক দূর, শুধু পাথর আর পাথর। এগুলা বাংলাদেশের একটা সম্পদ, প্রাকৃতিক সম্পদ ধরা যায়। হাজার হাজার কোটি বিলিয়ন টাকার এই সম্পদগুলা ছড়িয়ে আছে এখানে। বাংলাদেশ সরকার আপাতত পাথর খোলাটাকে স্থগিত রেখেছে। যখন আবার সরকার দিকে উন্নতি হবে, বাংলাদেশের আনাচে কানাচ থেকে মানুষ আসিয়া পাথরগুলো উত্তোলন করে তারা এটা সাপ্লাই দিলে মানুষ ফায়দা হবে, মানুষ আর্থিক অনেক লাভ হবে। কয়েকজন দর্শক আমাদের কাছে আছেন, একজন দর্শক পাইলাম। তো আপনি যে এখান থেকে এসেছেন পাথর দেখার জন্য, পানি দেখার জন্য, আপনার অনুভূতিটা একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আমার বাড়ি ওই সিলেট জেলার ভোলাগঞ্জ, ভোলাগঞ্জের পাশে গোয়াইনঘাট থানায় আমার বাড়ি। তো এই যে দৃশ্যটা, এটা যে কিরকম আনন্দ দেয় আমাদেরকে তা বলার মতো নয়। আমরা বারবার দেখি, তারপরও যদি আসি এখান থেকে চলে যেতে মন চায় না। এত মজার দৃশ্য, মনে হয় যেন এখানে সব সময়
তোমার নামে ফুটে,
এই থাকার জন্য মন চায়।
তোমার নামে শত
বারবার আসি কিন্তু একবারও বিরক্ত লাগে না।
তো আমরা একজন দর্শকের অনুভূতি নিয়েছি, উনি বলেছেন খুব মনোমুগ্ধকর এই দৃশ্য, সবসময় ওনার মন চায় পানির সাথে খেলাধুলা করতে, খেলাধুলা করতে।
হাসে
তো আরেকজন দর্শনার্থী এসেছেন, ওনার অনুভূতি যা যদি নেন আপনি আরো বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এই আল্লাহ পাকের পবিত্র লীলাভূমি সৌন্দর্য অনেক সুন্দর। এই বড় বড় পাথর, এই পানি অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর উপভোগ করতেছি, অনেক খুশি লাগছে।
So nice.
So nice.